আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা সিরাজুম মুনির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয় চরমোনাই পীর সাহেবের মারেফতের পীর, চরমোনাই পীর সাহেব মারেফতের পীর। আর এই পীর বলছেন যে নবী ও রাসূলদের চাইতে তাদের মর্যাদা অনেক বেশি। নবী ও রাসূলদের চাইতে তাদের মর্যাদা অনেক বেশি। এখন এক নম্বর বিষয়, চরমোনাইর মারেফতের পীর ও অলিদের মর্যাদা নবীদের চেয়েও বেশি, প্রমাণ বা দলিল আশেক মাসেক পৃষ্ঠা অষ্টাশি থেকে নব্বই পর্যন্ত। দুই নং বিষয়, চরমোনাই পীর বলেছেন আখেরাতের পীরগণ মুরিদের জন্য সুপারিশ করবেন। এটা প্রমাণ বেদে মারেফত পৃষ্ঠা ষাট। তিন নং বিষয়, চরমোনাইর পীরের হুকুমে মৃত্যু ব্যক্তিকেও জীবিত করে। প্রমাণ বা দলিল চরমোনাই এখানে বলা হয় না, এখানে বলছে পীরের হুকুমে, পীরের হুকুমে মৃত্যু ব্যক্তিকে জীবিত করে। প্রমাণ বা দলিল ভেদে মারেফত পৃষ্ঠা নং পনেরো। চার নং দলিল, পীরের কাছে মুরিদ হওয়া ফরজ। চরমোনাইর পীর সাহেব বলেছেন পীরের কাছে মুরিদ হওয়া ফরজ। দলিল মাওয়ায়েজে এসাহাকিয়া পৃষ্ঠা নং পাঁচপান্ন। ছয় নং বিষয়, চরমোনাইর পীর সাহেব বলেছেন আল্লাহর আন্দাজ নাই। ছয় নং বিষয়, আল্লাহর আন্দাজ নাই, ওইটা কিন্তু ভেদে মারিফতে পৃষ্ঠা নং পনেরো। আচ্ছা, ছয় নং বিষয়, শরিয়াত বহির্ভূত হলেও পীরের হুকুম মানা মুরিদের জন্য বাধ্যতামূলক। প্রমাণ বা দলিল এশকে এলাহি পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ ও আশোক মাসুকে। আচ্ছা, সাত নং বিষয়, চরমোনাইর পীর সাহেব বলেছেন পীর কাফন চোরাকে হাত ধরিয়া পুলসিরাত পার করিয়া দিবেন। দলিল ভেদে মারেফত পৃষ্ঠা নং তেইশ থেকে আঠাইশ।
আট নং বিষয়, চরমোনাইর পীর সাহেব বলেছেন পরকালে পীর ও অলিদের ক্ষমতার সীমা থাকবে না। এর দলিল আশেক মাসেক পৃষ্ঠা একাশি নং। নয় নং বিষয়, পীর কিয়ামতের দিন সকল মুরিদের গুনাহ মাফ করিয়ে দিবেন। দলিল বেদে মারেফত পৃষ্ঠা নং চৌত্রিশ। দশ নং শর্ত বিষয়, চরমোনাই পীর সাহেব বলেছেন যার দুই পীর আছে তাকে দুই পীরে দুই ডানা ধরে জান্নাতে নিবে। মাওয়াইজে এসাকিয়া পৃষ্ঠা পাঁচ পঞ্চাশ থেকে ছ পঞ্চাশ। এগারো নং শর্ত, এগারো নং বিষয়, চরমোনাইর পীর বলেছেন আমি আল্লাহ পাকের দরবার থেকে জোরপূর্বক রুহু নিয়ে আসিয়াছি। বেদে মারেফত পৃষ্ঠা পনেরো। বারো নং বিষয়, চরমোনাইর পীর সব বলেছেন পীরগণ কেয়ামতের দিবসে মুরিদগণকে সাহায্য করিবে। দলিল ভেদে মারফত পৃষ্ঠা ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ, আশেক মাসেক পৃষ্ঠা নম্বর অষ্টআশি একাশি। আরও বহু প্রমাণ আছে। যাই হোক, এ বিষয়ে এখন একটা উদাহরণস্বরূপ কথা বিশেষ বলা দরকার। তো উদাহরণটা হইল এই, আমার একটা মেয়ে এ খুব একটু ওই যে ই মারফতের একটু ভালো, আগের থেকে তার একটু খেয়াল মারফতের দিকে। তাই আমার শ্বশুর উনি কিন্তু মারফতের দরিয়া, এই বিশেষ করিয়া রাত দিন চব্বিশ ঘন্টায় গান গাইতে পারতো এবং মারফতের তত্ত্ব যা আছে তা বিশেষ বেশ ভালো জানত। তো এখন ওই শ্বশুরের যখনই আসতো তখনই ওই আমার মেয়েটা নানার কাছে যাইয়ে বসতো এবং এই সমস্ত কথাবার্তা শুনত। অবশেষে একদিন এইভাবে আসছে, তো বেড়ানো শেষে সবাই মিল্লা সকালই আমরা সবাই মেয়ে জামাই সবাই মিল্লা তাই আগাই দিয়ে আসলাম। আগাই দিয়ে আসার পরে সারা দিন গেল, প্রায় তিনটা থেকে চারটা মনে হয় হবে এইরকম আনুমানিক। তো ওই মেয়ে ই সেলাই করতেছে, মেশিনে কাপড় সেলাই করতেছে।
আর কল্পনা করতেছে যে নানা যে সমস্ত কথা বলল এই কথাগুলো কি সুন্দর কথা ইত্যাদি, এগুলি নিয়ে ভাবতে আসে, খালি ভাবতেই আছে, জল্পনা কল্পনা করতেছে। ইতিমধ্যে দেখলো কি যে পাশে আইসিয়া নানা বইছে, বইয়ে সে এখন সুন্দর আলাপ করতেছে। উনি চলে গেছে, সেই হুশ আর মেয়ের নাই, সে ওই নানার কথা পাইয়া নানা লাগে সুন্দর দুইজনে আলাপ আলোচনা করতেছে। যে আলাপ করতে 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 প্রায় ঘন্টাখানেক, এরপরে আমার জামাই গেল বাসায়, গিয়ে জিজ্ঞাসা করে, আরে বাসায় ঘরে কার সাথে কথা বলতেছো? তা আমার মেয়ে বলতেছে, কেন নানার সাথে কথা বলি। এই বলতে উনি ঘরে ঢুকছে, কই নানায়? এখন আর নানারে দেখতেছে না। মেয়ে মেশিনের নিচে তাকানো ছিল, উপরে তাকাই দেখে নানা এখানে নাই। তো একটা আশ্চর্য বিষয় না? আর মেয়ে তো আশ্চর্য, কয় এতক্ষণ কথা কইলাম, জামাই কয় তো মার মাথা খারাপ হয়েছে, সকালে দিয়েছি দিয়ে জিজ্ঞা পাঠাই দিলাম, আর এখন তুমি কাউ এখানে আইছিল। আচ্ছা লও দিয়ে আইসি দি দেখেই দিই, আবার এখানে কথা কইলাম, হয়তো গেছি গা বাসায় যাইয়ে জিজ্ঞা আমুরে নানা কই? কয় কেন সকালেই তো তোমরা হেরে ই করিয়া মেলা করে দিলা, এ আমার হে আইব কইতো না। তো ভাই এক্ষুনি এক প্রায় ঘন্টা হানে দিলে কথা কইলাম, এখন এটা কেমন হইলে কেমন, কথাটা কেমন? এরা নিয়ে কল্পনা জল্পনা করতে যে ইতিপূর্বে আমি গেছি, যাইয়ে শুনতে আসি যে ইয়ে কইতে আসে যে আপনি এই অবস্থা, নানা আসলো সকালে বিদায় দিলাম, অথচ তিনটে দিয়ে চারটের দিকে সে আসলো করতে গিয়ে, বা ঘন্টা অনেক বসে আমার সাথে কথা বলছে। তখন আমি বললাম যে মাগো তুমি বোঝো নাই, এটা সে নয়, এটা শয়তান তার সুরত ধরিয়া আইসা ওই তোমার তোমার নানা রূপ ধরছে, ধরিয়া তোমার পাশে বসে গল্প সল্প করছে। তা এটা তুমি আর দেখবা না, তোমাকে একটা কালাম শিক্ষা দিছি দিতেছি যে সম্মানিত মহান রব্বুল আলামিন এত সুন্দর একটি কালাম দিছে, সেই কথাটা তোমাকে শিখাই। বললাম ওয়াকুর রব্বি আউযু বিকা মিনাল হামাযাতিশ শায়াতিন। বললাম আগো বলো বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুর রব্বি আউযু বিকা মিনাল হামাযাতিশ শায়াতিন। হে সম্মানিত মহান রব্বুল আলামিন, আমাদের প্রকাশ্য শত্রু ষড়যন্ত্রকারী, ষড়যন্ত্রকারীর স্মরণ অনুসরণ অনুকরণের অস্থিরতা থেকে, ষড়যন্ত্র থেকে আপনার কাছে আশ্রয় চাইতেছি। এই কথাটা আমাকে বেশি বেশি করে পড়ো। আলহামদুলিল্লাহ মেয়ে পড়তেছে পড়তেছে, এই যে পড়ছে তো পড়ছে, আর ইহ জীবনও দেখে নাই যে এইসব নানার সুরত ধরে আইছে। তা বললাম মা ঠিক আছে দেখছো, আসলে তোমার নানাই কিন্তু বিষয় জানে না, এখানে যে এই কাণ্ডকাণ্ড হয়েছে তাদের জিগাইও, হে কিন্তু কইতে পারবে না। তাহলে দেখা যায় সে আসে নাই। তদ্রূপ পীর মুরিদের একটা বিষয় হলো একটা ভিন্ন আকিদা। এটার বিষয় হলো তা পীর মুরিদের প্রথম বিষয় হলো তারা বলবে বলে যে তোমরা পীরের রঙের সাথে রঙিন হয়ে যাও, পীরের কথা, পীরের কাজকর্ম, পীরের জামা কাপড়, পীরের সমস্ত কিছুর দিকে লক্ষ্য করতে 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 চললে সে কামিয়াব হবে। এইটাই হলো পীরের মানে বিশেষ নিষেধ। সবক যাগুলো দিবে তা তাদের সবক, বা বিভিন্ন ইয়ে আছে, মনে করো অনেক খণ্ড খণ্ড তো দল আছে, তাই এক এক দলের এক একটা তাদের সবক আছে। তো চরমোনাইয়ের ওরকম একটা সবক আছে, তারা যে সবক দেয় ওই সবক আদায় করলো। আর এইভাবে চললো যেভাবে পীর চলে, যেভাবে পীর কথাবার্তা বলে, তার পোশাক আশাক, চাল চলন, এগুলো সব দিকে লক্ষ্য রেখে চলবা। তাই বিশেষ করে সবাই তো আর মুরিদ হইতে পারে না, এর ভিতরে ধর আজারকে দিয়ে একটা হয়ে যায়, তারা তো মানে পুরা দৃষ্টি রাখে। প্রথম যাই এই সুন্দর জেকের ফেকের করে আর খেয়াল করতে থাকে পীরে কেমনে চলে, কেমনে শোনে, কেমনে শোয়, কেমনে খায়, কেমনে হাঁটে, কেমনে কি সুন্দর জামা কাপড় পরে এবং তার এলাহান কি সুন্দর। এই দিকে গবেষণা করতে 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 এক সময় তার ভিতরে একটু হালদের পয়দা হয়, একটা হাল হাল ভিতরে একটু হাল হয়। হ্যাঁ, তো এখন এইটা হইলে ও জিকির করতে থাকে। হঠাৎ একদিন দেখে যে পীর সাহেব জিকির পাশে বসে পীর সাহেবও জিকির করতেছে। তাই এখন তার ভিতরে আরও হালত এসে গেছে। এই হালতে তার ভিতরে একটা ইয়া আবেগ, আবেগের নির্বাক হইয়া যায় এবং পীরের জন্য আরও বেশি বেশি আকর্ষণ বাড়ে, কান্দাকাটি শুরু হইয়া যায়। পীরকে না দেখলেই নয়, দৌড় দেয় কাম কাজ ঝালাইতে একটু পীরের বাড়ি নাই দিয়া। এই রুম করিয়া করিয়া ওই লোকটা আরও আকর্ষিত, আরও আকর্ষণ বাড়ে। এমনি করতে করতে যখন সলাতের অনুসরণে যায় তখন দেখতে পায় যে পীর সাহেব সামনে দাঁড়ানো আছে, অর্থাৎ নামাজের সময় পীর সাহেব দেখে সামনে দাঁড়ানো। তুমি এই পীরকে সেজদা দিল। এখন এই পীরকে সেজদা দেওয়া হলো না, বিধর্মীরা তারা মূর্তি পূজারু, আর এটা হইল কি মানুষ পূজারু, পীর পূজারু হয়ে গেল। কিন্তু এটা তারা টের পাইতেছে না, বুঝতে পারতেছে না। আর ওর যে এই আলৌকিকত হইতেছে এ কিন্তু পীর সাহেবও জানে না, এটা শয়তানের কারুকার্য তো। এমনি করতে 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 যখন জেকেরের হালতে আরও বেশি বেশি করে চলে, তখন তার ভিতরে এমন একটা হাল পয়দা হয়, তখন হাল সে বেহাল, হাল সে বেহাল, আজ চক্ষু বন্ধ করে দেশি যে বাঘ, অর্থাৎ তার ভিতরে হালত পয়দা হয়ে যায়। এই বাঘ শিখ দিয়া এমনকি দেখলাম চরমনে গেছি, প্রায় মনে করো তিনশো গজ দূরে বইছি, ওইখান থেকে একটা লোক লাফাইতে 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 স্টেজ পর্যন্ত গেছে, কিন্তু একটা লোকের গায়ে একটু টাচ করেন, একটু সয়েও নাই।
এটা একটা আশ্চর্য বিষয় না? এর কারণ কি? এর কারণ শয়তান তার ভিতরে ঢুকতে এমন কাজ করতেছে যে শয়তান দেখাইতেছে, তার গায়ে লাগে না, টাচ করে না কেউ, এমন সুন্দরভাবে সে নিয়ে যায়। এগুলো দেখতে তোমার আশ্চর্য হয়ে যায়। তাই এই আশ্চর্য বিষয়, আল্লাহু আকবার, এই এর ভিতরে কত না কি আছে। তো ব্যবহার দেখো না, ডাক্তার ডাক্তাররা যদি দুগ্গ রুগী ভালো করে, তা দশজন দৌড়ে যায়, সেই দুই রুগীরা খবর কয়, কইলে ওই ডাক্তার ভালো, আমার বলে এ আমাদের দশজনের মধ্যে দুইজন ভালো হয়েছে আর আটজনই বাতিল। কিন্তু ওই যে ডাক্তার একটা ব্যাপারকে হচ্ছে, ব্যাপারটা খালি কইছে, এই অবস্থায় গেছে দল ভারিয়ে গেছে। এইরকম দুই চারজন ওইরকম হয়েছে। এখন ওই মানুষ দৌড়ের উপরে খালি হাজার হাজার দৌড় আর মুরিদ আর মুরিদ এই সমস্ত চলে। তো এরপর যে লোকটা এই হালত হইসা যায়, তার ভিতরে এমন একটা এস্ক পয়দা হয়, এমন একটা কারুকার্য হয় যা শয়তানে এমনভাবে মিশিয়ে দেয়, তার ভিতরে এমন আকর্ষণ করে ফানা ও ফানা হইয়া যায়। এই ফানাও ফানা হইয়া তার ভিতরে ঢুকিয়া কিছু বাণী, কিছু কথাবার্তি শুনায়, যে কথাগুলা এই কথা, এ কথাগুলা ওই কথাই, যে কথাগুলো আল্লাহ ও তার রাসূলের ভিতরে নাই, কোথাও নাই। এ কথাগুলা কি সম্পূর্ণ শিরেক ও বেদাইতি কথা। এ লোকটা কিন্তু কয় নাই, ও শয়তানে কওয়াইছে, ও তো বোঝে নাই, ও তো বোঝে এই মাল আল্লাহরে পাইছি, এই হিসেবের পাইছি, ইত্যাদি ইত্যাদি, এই সমস্তগুলো তার ভিতরে এগুলো চলতে থাকে। তাই এই কথাগুলো ঠিক তদ্রূপ এই কথাগুলো হইল শিরক ও বেদাইতি কথা। এ কথাগুলা মানুষের কাছে পৌঁছানো, এই যেমন সাতাইশটা কেতাব করছে, এগুলো বন্ধ করে দেওয়া উচিত। এগুলা সমস্ত কিছু বেদায়ত এবং সেরাকি। আসলে পীর মুরিদি বিষয়টা কিন্তু কোরআনে কোথাও নাই, এটা একটা তারা ভিন্ন একটা তরিকে বাইর করিয়া এইটা আলোচনা চলা ইয়ে করতেছে, সম্পূর্ণ এই তরিকাটাই শয়তানের তরিকা। এটা কিন্তু কোনো কোরআন বা কোরআনের ভিতরে কোথাও এই তরিকা নাই। কোরআনের কথা একটা, জেকের একটা, সারা বিশ্বের মানে একটা কথা বলবে, আল্লাহু আকবার, সমস্ত দেশবাসী বলে আল্লাহু আকবার। এইটা হইল আল্লাহ রাব্বুল আলামিনের একাত্মবাদ, একক মালিকের একাত্মবাদ কথা। ঠিক তদ্রূপ যারা এই যে একটা দোয়া পড়লাম, এইটা যদি পড়ে, এই যারা ইয়াতে মুরিদান আছে, এরা এইটা পড়িয়ে যেন বয়, জীবনেও কোনো দিন ওই হালত হইবে না, হইবে না, হইবে না, ওই হালত আর আইবে না, যদি এই দোয়াজ্ঞ পড়িয়ে লইয়ে বইতে পারে। এইটাই হলো প্রমাণ। যাই হোক, এখন বলতে চাচ্ছি যে এই বইগুলো বন্ধ করে দেওয়া এবং এই সমস্ত কথা থেকে নিজে নিজেকে নিজে হালাক করিয়ে দেওয়া, তওবা করে কোরআনের কাছে আসার জন্য দাওয়াত করতেছি। এই সমস্ত ভুল করা একেবারে মারাত্মক ভুল, যা এখন যদি সময় থাকতে মালিকের কাছে ক্ষমা চেয়ে না নেই, তার কোরআনের কাছে আশ্রয় না নেই, তাহলে কাল কিয়ামতের দিবসে এই বিচার দিবসে কি করে তখন ক্ষমা করার কোনো রাস্তা থাকবে না। যেহেতু বিশেষভাবে অনুরোধ করছি, বিশেষভাবে দাওয়াত করছি, তোমরা আসো, কোরআনের ছায়াতলে আসো, সম্মানিত মহান রব্বুল আলামিনের কথাগুলি শোনো, তাতে তোমাদের কল্যাণ, অকল্যাণ কিছুই নাই। তার কথাগুলো শুনলে এই সমস্ত বিষয় হবে না, এই ধরনের কথাবার্তা বলবে না কখনোই না। মালিকের কথাগুলো অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। তো আজকের মতো এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন।